প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ ভিডিওটিতে আপনারা জানবেন গুরু বৃহস্পতির মহাসঞ্চার সম্পর্কে। পয়লা মে দু হাজার চব্বিশ গুরু বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষরাশিতে গমন করতে চলেছেন এবং পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি বৃষরাশিতেই থাকবেন। বৃষরাশিটির মালিক শুক্রকে জানা যায় এবং বৃহস্পতির সাথে শুক্রের মিত্রতা না থাকলেও দুজনেই শুভগ্রহ হওয়ার কারণে এক্ষেত্রে বৃহস্পতি আপনার ব্যক্তিগত লগ্নরাশির সাপেক্ষে শুভ ও অশুভ ফল দিয়ে থাকবেন। মাইথোলজি অর্থাৎ পুরাণ অনুসারে জুপিটার অর্থাৎ বৃহস্পতি গ্রহকে দেবতাদের গ্রহ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। বাস্তবে একজন বৃহস্পতি প্রভাবিত ব্যক্তি সমস্ত জীবন সংসারের মায়ার মধ্যে থেকেও মায়াজালে কিন্তু বদ্ধ থাকে না, অর্থাৎ সংসার ধর্ম করেও ধার্মিকতা ও ঐশ্বরিক ভক্তিতে লীন হয়ে থাকার ক্ষমতা একমাত্র বৃহস্পতির প্রভাবেই ঘটে থাকতে দেখা যায়। দর্শক বন্ধু, অ্যাস্ট্রোসায়েন্স অর্থাৎ জ্যোতির্বিজ্ঞান অনুসারে বৃহস্পতিকে শুভগ্রহ হিসাবেই ধরা হয়ে থাকে। অর্থাৎ এই বৃহস্পতির দৃষ্টি যে যেভাবে পড়বে সেই সেই ভাব সম্পর্কিত শুভফল মানুষ তার জীবনে পেয়ে থাকবে। এক্ষেত্রে বৃহস্পতি যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে পঞ্চম, সপ্তম ও নবম ঘরে তার দৃষ্টি প্রদান করে থাকেন। তো দর্শক বন্ধু, পয়লা মে গুরু বৃহস্পতির বৃষরাশিতে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে মিথুন লগ্ন মিথুন রাশি জেমিনি সাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন, এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। মিথুনের মানুষেরা মাথায় রাখবেন, আপনাদের জন্মছকে গুরু বৃহস্পতি সপ্তম ও দশমপতি সমকারক গ্রহ হয়ে পয়লা মে আপনার দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয়স্থান বৃষে প্রবেশ করতে চলেছেন এবং বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি আপনার চতুর্থ স্থান কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থান বৃশ্চিক রাশিতে এবং নবম দৃষ্টি আপনার অষ্টম স্থান মকর রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, প্রথমেই জেনে নিন গুরু বৃহস্পতির দ্বাদশ ভাব বৃষরাশিতে অবস্থানের ফলাফল। আপনার কর্ম, জব বা বিজনেস যাই হোক না কেন, যদি জন্মস্থান থেকে দূরে হয় তাহলে এ সময় সফলতা কিন্তু আসতেই দেখতে পাবেন। যারা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি অথবা ভিন্ন রাজ্যে বা দেশের বাইরে জব করেন কিংবা যারা বৈদেশিক ব্যবসা অথবা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসায় জুড়ে আছেন, তাহলে কিন্তু তাদের এ সময় জীবনে সাকসেস পেতে দেখা যাবে। ব্যয়স্থানে গুরু এসে এ সময় আপনার বেশ কিছু ব্যয় করাবে বলেই জানবেন। যারা জবের জন্য কোথাও অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন কিংবা নতুন ব্যবসা শুরু করতে চাইছিলেন তাদের এ সময় ব্যয়াধিক্য যোগ আসতেও দেখা যাচ্ছে।
এছাড়াও এ সময় বেশ কিছু দায়িত্ব ও কর্তব্য করতে গিয়ে মিথুনের মানুষদের ব্যয় কিন্তু হতে দেখা যাবে। তবে গুরু যেহেতু ব্যয়স্থানে এসেছে, তাই এ সময় চেষ্টা করবেন কোনো শুভ কাজে ব্যয় করার। ধার্মিক কোনো কাজে কিংবা কাউকে সাহায্য হেতু আপনি ব্যয় করলে তাতে কিন্তু শুভ পরিণাম পেতেই আপনি দেখতে পাবেন। যারা আগে থেকে রোগাগ্রস্ত ছিলেন কিন্তু নিজের রোগ ধামাচাপা দিয়ে বেড়াচ্ছিলেন, তাদের ক্ষেত্রে এ সময় হসপিটালাইজেশনের যোগ কিন্তু আসতে দেখা যাবে। তবে সঠিক চিকিৎসা করার ইঙ্গিত এ সময় গুরু মিথুনের মানুষদের দেবেন বলেই জানা যায়। যারা আগে থেকে বিদেশ যাত্রার জন্য তৈরি ছিলেন কিংবা আগে কোনো যাত্রা পেন্ডিং ছিল, তাদের ক্ষেত্রে এ সময় বিদেশ যাত্রার যোগাযোগ গুরু তৈরি করবেন বলেই জানবেন। তাই নিজেকে এ সময় সেভাবেই কিন্তু অ্যাক্টিভ রাখুন। এ সময় গুরুর পঞ্চম দৃষ্টি সাপেক্ষে আপনার চতুর্থ স্থান কন্যা রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন, যার ফলে এ সময় এমনও হতে দেখা যাবে যারা বিদেশে থাকতো কিন্তু নিজের মাতৃভূমিতে ফিরতে চাইলেও পারছিল না, তাদের ক্ষেত্রে এ সময় নিজের দেশে ফেরার সুবর্ণ সুযোগ গুরু করে দেবেন বলেই জানবেন। যারা জমি, বাড়ি বা গাড়ি কিংবা কোনো সম্পত্তি সেল করতে চাইছিলেন, তারা এ সময় সেই সুযোগ পাবেন। এছাড়াও যারা এই ধরনের কোনো প্রপার্টি কিনতে চাইছিলেন, তারা এ সময় এই কাজে ব্যয় করতে পারবেন বলেও জানবেন। এ সময় আপনার মাতার স্বাস্থ্যের দিকে ধ্যান দেবেন, তার সঠিক চিকিৎসা বা তিনি সঠিক ট্রিটমেন্টে আছেন কি না সেদিকে অবশ্যই কিন্তু এ সময় ওয়াকিবল হবেন। এরপর গুরুর সপ্তম দৃষ্টি সাপেক্ষে আপনার ষষ্ঠ স্থান বৃশ্চিক রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন, যার ফলে এ সময় আপনার আগে থেকে কোনো রোগ চলে থাকলে সঠিক চিকিৎসা করার জন্য এটাই মোক্ষম সময় বলেই জানবেন। যদি আপনার স্বামী বা স্ত্রী কোনোভাবে রোগাগ্রস্ত আছেন কিন্তু ব্যাপারটা সবার কাছে অজানা, তো সে বিষয়ে অবশ্যই লুকিয়ে না রেখে সঠিক চিকিৎসা এ সময় থেকেই শুরু করুন। এ সময় আপনার মামলা মকদ্দমার পিছনে ব্যয় হলেও জিত কিন্তু নিশ্চিত হতে পারে বলেও জানবেন। তবে তার জন্যে গুরুকে আপনার জন্মছকে শুভ কিন্তু থাকতেই হবে। যারা কোনো উন্নতিশীল কাজে লোন নিয়েছিলেন তাদের এই সময় সেই লোন শোধ হতে দেখা যাবে, কিংবা যারা শুভ কাজের জন্য লোন অ্যাপ্লাই করেছিলেন তাদের এই সময় সেই লোন স্যাংশন হতেও দেখা যাচ্ছে। এরপর গুরুর নবম দৃষ্টি সাপেক্ষে আপনার অষ্টম স্থান মকর রাশিকে গুরু অ্যাক্টিভেট করছেন, যার ফলে এ সময় পিতার সাথে সদ্ভাব রেখে চলবেন। ভাগ্যের বেশ কিছু সাপোর্ট পেলেও এ সময় ভাগ্যোন্নতি করতে কিছু সময় এফর্টস কিন্তু দিতে হবে বলেই জানবেন। তবে এ সময় আপনার জীবনে কিন্তু বেশ কিছু অবস্টাকেল গুরু দূর করবেন বলেই জানবেন। এ সময় বিদেশেও অচল সম্পত্তি লাভ হতে দেখা যেতে পারে, বা যারা জন্মস্থান থেকে দূরে গিয়ে বিবাহ করেছিলেন সেই সূত্রেও আপনার সম্পত্তি লাভ হতে দেখা যাচ্ছে এ সময়। তবে তার জন্য গুরু বৃহস্পতিকে জন্মছকে অবশ্যই কিন্তু সেই যোগে শুভভাবে থাকতে হবে। তো মিথুনের দর্শক বন্ধু, আপনার জন্মছকে এই গুরু বৃহস্পতি সমকারক গ্রহ হয়ে জিরো ডিগ্রি কিংবা উনত্রিশ ডিগ্রিতে থাকে, অথবা গুরু যদি দোষযুক্ত হয়, তাহলে আগের বলা শুভ ফলগুলিতে অনেক ঘাটতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এক্ষেত্রে প্রতিকার হিসাবে মিথুনের মানুষেরা এ সময় খাওয়া দাওয়ার দিকে যত্নশীল হবেন। জাতি আপনার যাই হোক না কেন এ সময় গুরুস্থানীয় ব্যক্তিদের সম্মান দেবেন। বৃদ্ধাশ্রম বা কোনো অনাথ আশ্রমে ছোট শিশু বা বাচ্চাদের জামা কাপড় অথবা কিছু খাবার দান করলে এতে অবশ্যই আপনাদের জীবনের কিছু অশুভ ফলে ঘাটতি হতেই আপনারা লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।